সবাইকে ঈদের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি ঈদের সময় সবাই ভালো আছেন। ঈদের সময় শ্বশুরবাড়ি বাপের বাড়ি করে অনেক বেশি ব্যস্ততার ভেতর দিয়ে যেতে হচ্ছে, যে কারণে ঈদের ভ্লগটা দিতে অনেক বেশি দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভ্লগে। ঈদের দিন একদম সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, সাথে আমার মেয়ে উঠেছে। ও গিয়ে বারান্দায় ওর দাদি একটা মুরগির বাচ্চা রেখেছে, সেটা দেখাচ্ছে বারবার আমাকে। ঘুম থেকে উঠেই রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গেল। আমি হালিম রান্না করছিলাম। আর ঈদের দিন কিন্তু সবাই মিষ্টি মুখ করেই তারপরে নামাজে যায়। আমার শাশুড়ি মা রান্না করেছিলেন লাচ্চা সেমাই, সবাই লাচ্চা সেমাই খেয়েই নামাজে চলে গিয়েছে। এরপর আমি রান্না করলাম গাজরের হালুয়া। নামাজ শেষ করে এসে সবাই আবার হালুয়া খেলো এবং হালিম খেলো, সেমাইও খেয়েছিল। তারপর আমাদের দুপুরের রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মা ঈদের দিন গরুর মাংস রান্না করছিলেন। এই গরুর মাংসটা উনি সব মশলা একসাথে হাতে মেখে তারপরে রান্না করছিলেন। এই মাংসটা রান্নার সময় উনি পানি ব্যবহার করেননি বললেই চলে, একদমই সামান্য একটু পানি ব্যবহার করেছিলেন। একদমই অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে পুরো মাংসটি রান্না করেছেন এবং এভাবে রান্না করার কারণে অনেক বেশি টেস্টি হয়। আমি শুধু রোস্ট রান্না করেছিলাম, এছাড়াও বাদবাকি রান্না আমার শাশুড়িই করেছিলেন। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েকে নিয়ে আমরা রেডি হলাম। নানা বাড়ি দাদা বাড়ি থেকে পাওয়া গিফটগুলো এখানে আছে, এর সাথে আছে তার বাবা মায়ের দেওয়া গিফট। আরও কিছু গিফট কেনার জন্য টাকা দেওয়া হয়েছে ওকে, যেগুলো আমি রেখে দিয়েছি, পরবর্তীতে কিনে দিব। এরপর আবার মেয়ে রেডি হয়ে গেল। আমরা ওকে নিয়ে একটু ভাবলাম যে কিছু ছবি তুলে আসি সবাই মিলে। যেই কথা সেই কাজ, সবাই মিলে চলে এসেছি ছবি তোলার জন্য। এখন ঈদের দিনে রান্নাবান্না নিয়ে কিছু কথা বলবো। আমরা বেশিরভাগ সময় রান্নাঘরে অনেক বড় একটা সময় কাটাই। তো এবার আমার মনে হয়েছিল কি ঈদের দিন অনেক কিছু রান্না করব। সামান্য একটু রান্না করেই মনে হলো যে সময় চলে গিয়েছে। কার কেমন হয় জানি না, আমার একটু সময় বেশিই লাগে। তারপরে আমার মনে হলো কি ঈদের দিন আগে আগে সবকিছু গোছায় রাখলেই ভালো, যেমন মাংসের কিমা করে রাখা, মশলা গুছিয়ে রাখা।
যেমন
যদিও আমার শ্বশুরবাড়িতে অনেক কিছু গুছানো ছিল, তারপরেও স্পেশাল কিছু রান্না করার জন্য অনেক আগে থেকেই কিছু প্রস্তুতি নিয়ে রাখলে সকালে রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। এ কারণে দিনের বাকি অংশটা মোটামুটি ঘোরাঘুরি করা থেকে শুরু করে আত্মীয়দের আপ্যায়ন করা সবকিছুই আমার কাছে মনে হয় যে অনেক বেশি সহজ হয়ে যায়। আমার শাশুড়ি মায়ের সংসার এটা, যে কারণে উনি যেভাবে গুছিয়ে করে আমি ওনার সাথে শুধু সাহায্য করি। এখানে তেমন একটা নাক আমি গলাই না, কারণ আমার কাছে মনে হয় উনি ওনার মতো কাজ করলেই এটা বেশি সুন্দর দেখা যায়। তারপরেও ভাবছি এরপর থেকে প্রত্যেক ঈদে আমি আলাদা করে কিছু আগে থেকে গুছিয়ে রাখবো, যাতে ঈদের দিনে সকালের কাজটা আমাদের দুজনের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। প্রত্যেক ঈদেই আমরা বিকালবেলা বের হই। আমরা চেষ্টা করি একটু প্রাকৃতিক কোনো ভালো জায়গায় যেতে, যেখানে গেলে একটু ঘোরাঘুরি করা যাবে, ভালো আলো বাতাস পাওয়া যাবে। একদম বাসার পাশেই আছে রানী mainamoti র প্রাসাদ, সেখানেই আমরা গিয়েছিলাম এবার ঘুরতে। আর আমাদের সাথে ছিলেন আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় ননদের মেয়ে ছিল।
ওনারা
সাথে থাকাতে এবার ঘোরাঘুরিটা আরো বেশি আনন্দদায়ক মনে হয়েছে।
এই
যে রানী mainamoti র প্রাসাদ, রানী mainamoti র প্রাসাদ একটি ঐতিহাসিক নিদর্শন। আমার হাজবেন্ডরা বিকালবেলা এখানে আড্ডা দিত, আমার দেবরও এখন আড্ডা দেয়। ওদের কাছে এটা খুবই সাধারণ বিষয়, কিন্তু আমাদের কাছে এটা অনেক বেশি ঐতিহাসিক গুরুত্ব আছে।
এই
জায়গাটি cumilla র mainamoti র সাহেব বাজার এলাকায় অবস্থিত। এটি একটি পাহাড়ের উপরেই। এই ঐতিহাসিক স্থাপনাটি প্রায় দশ একর জায়গা নিয়ে।
অষ্টম থেকে প্রায় বারো শতকের দিকে এটি প্রতিষ্ঠিত।
আর এখানে রয়েছে প্রায় চারটি যুগের স্থাপত্যের নিদর্শন।
এটা
এটা রানীর প্রাসাদ নামে পরিচিত হলেও এটি কিন্তু একটা বৌদ্ধ বিহার ছিল। তারপরও রানীর প্রাসাদ বলার কারণ, উনিশ শতকের গোড়ার দিকে আগরতলার মহারাজা কুমার কিশোর মাণিক্য ওনার স্ত্রীর জন্য এখানে একটা বাগান বাড়ি তৈরি করেছিলেন। আর সেই থেকে এটার সাথে রানীর নামটি জড়িয়ে আছে।
যারা
যারা ইতিহাস সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা হয়তো জানেন cumilla এলাকায় অনেক বেশি ঐতিহাসিক নিদর্শন আছে, আর এই জায়গাটা তার অন্যতম একটি। যুগে যুগে কালে কালে কত রাজা মহারাজা তাদের স্ত্রীদের জন্য প্রাসাদ তৈরি করে গিয়েছেন। দেখি আমার রাজা আমার জন্য কি করে। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।